রাখুন। বিশেষ অনুরোধ, আপনারা দলীয় শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের রফিক ভাই বলেছেন, আমাদের প্রধান অতিথি, আজকের সভার সভাপতি এবং বিশেষ অতিথি ব্যতীত আপনারা কেউ ওখানে ভিড় করবেন না এবং আপনাদের সাথে একজন শাড়ি নিয়ে উপস্থিত থাকবেন। বেশি লোক শাড়ি নিয়ে থাকার উপস্থিত নাই। ওনার হাতের শাড়ি শেষ হলে আপনারা আরেকজন যাবেন। আপনারা খুব বেশি মানুষ সেখানে ভিড় করবেন না। এবং আমাদের প্রচুর মিডিয়া ভাইয়েরা আছেন, আপনারা ব্যতীত ব্যক্তিগত ছবি তোলার জন্য কেউ ভিড় করবেন না। ব্যক্তিগত ছবি তোলার জন্য কেউ ভিড় করবেন না। আমাদের মিডিয়া অনেক, সেই মিডিয়া আমাদের সবকটা মিডিয়া চ্যানেলে প্রচারিত হবে, আপনারা সেখানেই দেখতে পাবেন। ধন্যবাদ। ক্যামেরাম্যানদেরকে জায়গা করে দেন। আমাদের এই প্রোগ্রামকে সুন্দরভাবে প্রচার পাওয়ার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের মিডিয়া ভাইদেরকে আপনারা সুন্দরভাবে জায়গা করে দেন, ওনারা যাতে। আমাদের প্রধান অতিথি, আজকের সভার সভাপতি এবং বিশেষ অতিথি ব্যতীত প্রত্যেককে ফিরে আসুন। আমি প্রত্যেককে ফিরে আসার জন্য অনুরোধ করছি। বাদশাহ, আপনি ফিরে আসুন। আর বাদশাহ, তুমি পিছনে চলে আসো।
সম্মানিত নেতৃবৃন্দ, হাজারীবাগ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মির্জা মুক্তা ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বারবার বলতেছে, আপনারা ভিড় করবেন না, ভিড় করবেন না। তারপরে আপনারা ভিড় করতেছেন, এটা কিন্তু আসলে সৌন্দর্য না। সৌন্দর্যটা দেখান হাজারীবাগের মানুষ, সৌন্দর্য বিএনপি নেতৃবৃন্দ এবং তাদের সুশৃঙ্খল সুশৃঙ্খল হাজারীবাগ থানা বিএনপি সকল অঙ্গ সংগঠন, আপনারা সেই পরিচয়টা দেন।
ধন্যবাদ হাজারীবাগ থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন থেকে। আজকে এই প্রথম হাজারীবাগ থানা সৃষ্টি হওয়ার পর থেকে এরকম একটি সামাজিক অনুষ্ঠান আমাদের মাথায় কোনো এমপি, কোনো নেতার মাঝে আসেনি। আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এরকম সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য আমাদেরকে বলেছেন। উনি ওনার অনেক মূল্যবান সময় আমাদের মাঝে দিয়েছেন, তার জন্য আমরা হাজারীবাগ থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক সম্পাদক ভাই, আপনারা মিডিয়া লোকদেরকে ঢুকতে দেন। বাপ্পা, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মিডিয়া লোকদেরকে ঢুকতে দেন। আপনারা চলে আসুন, শুধু একজন শাড়ি নিয়ে যান, শেষ হলে আপনারা।
এই মুরাদে তুমি তিনজন বলছো, দেখো লোকগুলা পিছিয়ে নাও। এটা কোন সিস্টেম?